জল জমি যে বিষয়গুলি, সেই কাজগুলি ওনাদের কাছে ব্যাখ্যা করলাম যে আমরা ইতিমধ্যেই শিবির করে ওখান থেকে আমরা কাগজ দিচ্ছি। যদি এখনও কেউ সেই শিবিরে তার কাগজটি যদি না জমা দেন তাহলে তার বাড়ি থেকেও আমরা তুলে নেব। সেটাও আমরা আমাদের এখানে বিডিও ছিলেন, মোহাম্মদ বাজারে বিডিও ছিলেন, তাকেও আমরা সেই নির্দেশ দিয়েছি। এছাড়াও আরও অন্যান্য আধার বা ইত্যাদি বিষয়গুলি, সেগুলি নিয়ে আমরা ক্যাম্প করেছি। আধার কার্ড হতে পারে, সেটা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড হতে পারে বা ইত্যাদি, মানুষের স্বাভাবিক পরিষেবার যে বিষয়গুলি যেগুলি আছে সেগুলোর জন্য কিন্তু আমরা ক্যাম্প করে ক্যাম্প মোডে কিন্তু তাদেরকে দিয়েছি, আবার দিচ্ছি। এবং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, যেখানে জল কিংবা আমাদের আধার কার্ড কিংবা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড কিংবা রেশন কার্ড বা আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, এই যে বিশেষ শিবির তৈরি করে কিন্তু আবার সেগুলো আমরা দিয়েছি, দিচ্ছি এবং আগামী দিনেও দেব। বহিরাগত নিয়ে তারা যেটা বলছেন সেটা হচ্ছে, বহিরাগতরা বলছে যে চাকরিটা নাকি পার্মানেন্ট নয়। আমি কাগজ দেখিয়ে দিলাম, তাদেরকে কাগজ দেখালাম যে জেলা শাসকের সই করে বা এসপি সাহেবের সই করে যে একেবারে সরকারি মেমো বসিয়ে যে পাকা কাগজ, যে ধরনের আমরা যারা সরকারি আধিকারিক বা কর্মচারী যারা আছি তারাও যেভাবে চাকরির কাগজ আমরা পেয়েছি, ওনারাও সে কিন্তু সেইভাবেই একেবারে সরকারের চাকরির কাগজ পেয়েছে। সরকারের প্রতিনিধি হিসাবে কোথাও আমি জেলা শাসক হিসেবে সই করেছি গ্রুপ ডি ক্ষেত্রে, আর জুনিয়র কনস্টেবলের ক্ষেত্রে আমাদের এসপি সাহেব বা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সই করেছেন একেবারে সরকারি সিলমোহর এবং মেমো সহ। সুতরাং সেটা যে পাকা কাগজ সেটা তাদের সামনে দেখিয়ে দিয়েছি। 2 নম্বর, তারা বলছেন যে এখানে নাকি আমাদের জঙ্গল নষ্ট করা হচ্ছে। আমাদের 326 একরে যে কাজটি চলছে, প্রাথমিক যে কাজ অর্থাৎ ফার্স্ট ফেজের কাজ, সেখানে কোনো জঙ্গল নেই, কোনো ফরেস্ট এরিয়া নেই। সেখানে 104 একর আছে হচ্ছে আমাদের ভেস্টেল ল্যান্ড বা সরকারি জমি, আর 222 একর আছে আমাদের প্রাইভেট ল্যান্ড বা রায়তি জমি। সুতরাং সেখানে কোনো ধরনের কোনো কিন্তু ফরেস্ট এরিয়া নেই। সেখানে যে গাছগুলি আছে এমনি আমাদের সোশ্যাল ফরেস্ট্রি বা আগে থেকে যে গাছগুলি ছিল, সেটা বনাঞ্চল নয়, এমনি গ্রামাঞ্চলে যে গাছ থাকে সেই গাছগুলিও কিন্তু আমরা ট্রান্সলোকেট বা প্রতিস্থাপন করেছি এবং আগামী দিনে করবো। 980টি গাছ আছে, আপনারা জানেন, এর আগেও বলেছি, আজকেও বলছি। তার মধ্যে 185টা গাছ আমরা অলরেডি ওই প্রজেক্ট সাইডের যেখানে চাঁদা মৌজায় 12 একরে কাজ চলছে, তার পাশে 500 মিটার বা 1000 মিটার মধ্যে 185টা গাছ প্রতিস্থাপন করেছি। এবং আপনাদেরকে এটাও বলছি, সেই গাছে অলরেডি কিন্তু আবার নতুন পাতা প্রতিস্থাপন করার পর নতুন পাতা বা ফুল সেই গাছে এসছে, সেটা আপনারাও গিয়ে সেখানে দেখে নিতে পারেন। তৃতীয়ত, এখানে কোনো ধরনের কোনো উচ্ছেদ হচ্ছে না, তার কারণ সেখানে কোনো বসতিই নেই, সেখানে কোনো বাড়িই নেই এই 326 একরের মধ্যে। সুতরাং উচ্ছেদের কথা উঠবে কি করে? কোনো উচ্ছেদও হচ্ছে না। আর 4 নম্বর হচ্ছে, ওখানে যে কোনো খোলা মুখ কয়লা খনি হচ্ছে না, ওখানে আন্ডারগ্রাউন্ড মাইনিং হবে। এই কথাগুলি পরিষ্কার বললাম। এই কথাগুলি নিয়েই মিথ্যা রটনা, অপপ্রচার ইত্যাদি হচ্ছে।